আমি আল্লাহর সামনে কুদরতি ভাবে চোখের পানি ছেড়ে শেষ দায় কান্না করবো আল্লাহ আমাকে বলবেন নদী কাঁদবেন না মাথা উঠায়া দাঁড়ান আমি দাঁড়ানো মাত্র আল্লাহ আমার কান্না বন্ধ করে বলবে চান আপনি বেছে বেছে গুনাগার আপনার উম্মত যারা সব জান্নাতের পথে নিয়ে যান নবী তখন আপনি করবেন আমি আমার কুম্মত গুলো ধরে ধরে জান্নাতের পথের দিকে নিব। আম্মা জানা এসা বলেন ওই উম্মত চিনবেন কি করে হুসানবীর উম্মত কোটি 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 মানুষের ভেতরে ইসানবীর উম্মত থাকবে ইব্রাহিম নবীর উম্মত দাউদ নবীর উম্মত কেমনে চিনবেন রহমতের নবী বলেন আমার উম্মত যারা পাঁচ ভক্ত নামাজ অজু বানাইয়া আদায় করবে ময়দানে বজুর জায়গাগুলো নূরের আলোতে চমকাইতে থাকবে আমি নবী দেখে দেখে জান্নাতের পথে নিয়া কাউসারের সামনে লাইনে দাঁড় করাবো আমি নবী নিজের হাতে কাউসারের পানি পেয়ালা ভরে ভরে দিয়া আমার উন্নতরে পান করায় বলবো যাও জান্নাতের গেটে একটা ওয়েটিং রুম আছে ওখানে বসো আমি নবী না আসলে তালা কেউ খুলবে না তালা চাবি আমার হাতে যাও ওখানে গিয়া বসো আল্লাহ নবী এভাবে লাইনে পান করাইতে করাইতে হঠাৎ দেখে একটা পর্দা পড়ে গেছে মাঝখানের পিছনে আরো লোক আছে নবী বলবেন ও ফেরেস্তা আমার উন্মত শেষ হয় না এখনো আছে তো পর্দা দিলা কেন নবীকে ফেরেস্তারা বলবেন ইয়া রাসূলুল্লাহ আপনার শূন্যতের জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্য হালাল খাই তো তাও পছন্দ করে নাই নিজেও বর্দা করে নাই অন্য বর্দা করত তাও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই অন্যরা জিকির করে পছন্দ করে না নিজেও নবীন সুন্নত মানে নাই অন্য সুন্নত অনুযায়ী চলতে গেলে তাও পছন্দ করে না নবী বলেন তখন আমি একটু রাগ হইয়া উম্মতের ভাগায়া দিয়া বলবো সহকান সহকালি মান বাদি ভেগে যাও রে উম্মত আমি তোমাদের কি উম্মত বলে স্বীকার করি না ও নোয়াখালী ও বাংলা বাজারের মা বোনেরা ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা কেমতের ময়দানে যদি বেনামাজির কাতারে দাঁড়ায় কেয়ামতের ময়দানে যদি আমার নবী তারাইয়া দেয় আর ওই কাতারে পড়িয়া যাই সাথে সাথে আমার আল্লাহ পাখির আওয়াজ আল্লাহ বলবে জাহান নামের ফেরেস তারাই বেনামাজি ওই বে দে জাহান নামের শিকল দিয়া বাঁধো ওসি শিকল্লা দিন কাফারু ইলা জাহান হাতা হাত্তা ইলা যা

আম্মু কান্না করে কয় রে স্বামী যতবার খানার পেলেট আমি সামনে নেই আমার খানার লোকমা ভেতরে যায় না আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য আমার চোখে ঘুম আসে না কারণ আমার ঘুম আর খানা থেকে ওই সন্তান আমাকে আপু বলে যদি ডাক্তার ওই সন্তানের একটা ডাক আমার কবিজাটা পর্যন্ত সিরিয়া যায় আমার খানাও ভালো লাগে না ধুমও ভালো লাগে না একটা সন্তান আম্মুকায় ডাক দিলে কলিজা ঠান্ডা হয়ে যায় আল্লাহ কয়ে গোলাম তোর মা কতটা তোর জন্য আসে তুই একটা ডাক দিলে মা কত খুশি অতসই মা মাত্র তোরে দশ মাস গর্বে ধারণ করেছে ওই মা

ব্যবস্থা করলাম দুনিয়ার মানুষ ফ্লাক্স বানায় ফ্লাক্সে গরম পানি গরম চা গরম দুধ রাখে চব্বিশ ঘন্টার বেশি গ্যারান্টি দেয় না আর আমি আল্লাহ তোরে কত মায়া করে বানাইছি দুনিয়াতে যাওয়ার পরে কি খাবি আমি আল্লাহ কুদরতের ফ্লাক্স বানাইয়া তোর মায়ের মুখে দুধের আয়োজন করেছি এমন দুধ আমি দিলাম চব্বিশ ঘন্টা না আড়াই বছর দুই বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি একটা সেকেন্ডের জন্য কখনো নষ্ট হবে না তুই দুনিয়াতে আস তোর দাঁত নাই কোনোদিন তোর আব্বু আব্বু বলে না আল্লাহ ছেলে দিলা দাঁত দাও না কেন আমি সময় মতো দাঁত দিয়ে দিছি তুই হাত হাঁটতে না আমি শক্তি দিলাম তুই মাকে বলতেই পারো না মা কে ডাকতো তোর এখন খুশি শুধু কান্নার আওয়াজ আর ওই কান্নার সাথে মায়ের সাথে একটা চুম্বুক লাগায় দিছি কান্না দিয়া কখন কি চাও তোর মা সারা কেউ বুঝে না তুই কান্না করলেই মা বুঝে এখন তুই কান্না দ্বারা শিখ করতেছে কাতা চাইতেছো এখন বলতে না কানতেই আসো মা বুঝতে পারছে তোর কান্নার দ্বারা তুই বাথরুমে যাইতে চাও বাবা কয় বাচ্চা কা দেখেন কুদা লাগছে খানা দাও আম্মু কয় না মাত্র পাঁচ মিনিট আগে খানা দিয়েছি সুজি খাওয়াইছি কাঁদে কেন আম্মু কয় বাচ্চারা ঘুমের আগে কান্না করে সেই কান্না এখন কান্না করতেছে ঘুমের জন্য উধার কান্না না আল্লাহ কয় তোর কান্না দ্বারা কি চাও মা বুঝে বাবাও বুঝে না আমি আল্লাহ তোর এত আদর করে বানাইছি ও বান্দা তুই কথা বলতে পারতি না আবার তোর মতো কত বান্দা বানাইছি দেখ খানা মুখ দিয়া খায় কিন্তু জমানে কোনো আওয়াজ নাই আবার তোর মতো মানুষ বানাইছি এক লেভেলে কিন্তু চোখ আছে চোখের পাওয়ার নাই ওরে বান্দা তুই যে সারা রাত দরজা জানালা বন্ধ করিয়া মোবাইল হাতে নিয়ে কবিরা গুনার দিয়ে তাকাও জীবনটা গুনায় গুনায় কাটাইয়াছে হারাটা নষ্ট করে ফেলেছ ও বান্দা তোরে যদি আমি অন্ধ বানাইতাম বল কেমনে নাচ গান দেখতে বাবা এতদিন দেখছো এখনো কি তো কবা করবি না ওদের পেন্ডেলে আসে মসজিদে করে পাওয়া যায় না আলেমের মজলিসে পাওয়া যায় না ওরে তুই কই দৌড়াইতেছ রে গোলাম ওরে দুনিয়ার পিছনে যারা দৌড়াবারা দুনিয়াও পায় না আখিরাতও পাবে না দুনিয়া তো দেখো শান্তি নাই যত টাকা পয়সা হইছে লাভ কি বিল্ডি বানাইছে ঘুমাইতে পারে না টাকার দিকে করছে জমা টাকা খাইতে পারে না এই দুনিয়ার কোনো লাভ নাই ও বান্দা আমি আল্লাহর তরে তো আদর করে বানাইছি তুই কি একবারও পারো না আমি আল্লাহকে একটা আল্লাহ বলে ডাক দিবি যদি তুই আল্লাহ বলে ডাক দাও তোর মায়ের থেকে আমি আল্লাহর নিরানব্বই গুণ মায়া তুই যদি জিব্বাটা একটা মোহাম্বতে ডাক দাও আল্লাহ আল্লাহ বলে আবার বড় মায়া হয়ে গেল আমি আল্লাহ রহমতের দরজা খুলে দেই আমি আল্লাহ নজর দিয়া আমি তো সব নামাফ করে দেই ও বাবারা আল্লাহ বলে না মারে ভয় কর মুসলমান না হইয়া কবরে আসিস না আল্লাহ বলে না নেতা না হইয়া আসবি না মাওলানা না হইয়া মরবি না বলে নাই আল্লাহ বলেন তুই মাওলানা না মুফতি না বক্তা না শ্রোতা ইমাম না মক্তাদি টাকাওয়ালা ধনী না গরিব আমি জানি না আমি জানবো তুই মুসলমান নি

একটা সেকেন্ডের গরম সহ্য করতে পারবি না আমি মানুষ বড় দুর্বল করে বানাইছি দুনিয়াতে বৈজ্ঞানিকরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য জমিনটা যত বড় পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য বলেন নোবিজীবন সূর্যটা অনেকগুলো মুখ আছে এক ডাপ নিচে করা বাকি উপরে করা এই একটা মুখের তাপ ডাইরেক্ট যেন জমিতে না লাগে ফেরেস্ত তারা ঠান্ডা পানি ঢালতেছে আবার ওই সূর্যের নিচে একটা পাতলা গ্যাসের আবরণ আছে ওই সূর্যের তাপটা গ্যাসের আবরণে ম্লান হয়ে যায় এরপরে তাপ জমিনে আসে এই তাপটাও বান্দা সইতে পারবে না এজন্য আল্লাহ পাক মাথার চামড়া বড় পাতলা আল্লাহ চুল দিয়া কভার করে দিলেন যেন ডাইরেক্ট তাপ লাগে কষ্ট না হয় শরীরে পোশাক লাগায় দিবেন বান্দা তুই খালি গায়ে সূর্যের সামনে বেশি দাঁড়াতে পারবি না মাথার চুল ফলায় দাঁড়াতে পারবি না সহ্য করা যায় না সূর্যের গরম সৌদি আরবে অনেক গরম আমাদের দেশেও গরম কম না সূর্যের গরম সইতে পারো রে গলাম ওই জঙ্গলের পশুগুলো আমি আল্লাহ পশমের দ্বারা কাবার দিয়া দিলাম যাতে সূর্যের গরমে কষ্ট না হয় ও বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূর্যের তাপ সামান্য সহ্য করতে পারো না দিনের বেলা সূর্যের তাপ ছিল রাতে নাই এরপর কেন গরম লাগে ফ্যানের বাতাস না দিলে ঘুম হয় না আবার এসিও চালানো লাগে এত গরম আল্লাহ পাক বলেন কিয়ামতের দিন ও নবী জানায়া দেন এই সূর্যটা মাথার উপরে নামায়া দিব আল্লাহ নবী বলেন আল্লাহ অর্ডার করবে সূর্য ওই উপরে যত মুখ ছিল সব নিচে কল যত তাপ আছে সব তাপ ছেড়ে দেবে সব তাপ ছেড়ে যখন দিবে এই জমিনটাই হবে কিয়ামতের মাঠ মক্কার পাশে আরাফার ময়দান হবে আল্লাহর স্টেজে হবে বিচারের আদালত আল্লাহ অর্ডার করবে সূর্য তাপ ছেড়ে দাও সূর্যের গরমে রাহমতের নবী চোখে করেন সূর্যের বরণে মাটির জমিটা কুড়িয়া তামা ভায়া যাবে অনেকে প্রশ্ন করছে স্বর্ণ হবে না কেন রূপা হবে না কেন তামা হবে কেন রূপাও তো হতে পারে স্বর্ণ হতে পারে পীতং হতে পারে তামা হবে কেন রভাস্কি রামের বলছে স্বর্ণের মধ্যে ওই গুণ নাই তামার মধ্যে যে গুণটা আছে তোমার রূপার মধ্যে ওই গুণ নাই পিতলে ওই গুণটা নাই বলে কি লোহার এক মাথা গরম হলে ভিন্ন মাথা গরম হয় না স্বর্ণের এক অংশ গরম হলে ভিন্ন অংশ গরম হয় না বড় একটা রূপার অংশ এক মাথা গরম করলে ভিন্ন মাথা গরম হয় না কিন্তু তামা এমন একটা আল্লাহর পদার্থ এক পাশে যদি গরম শুরু হয় পুরাটাই গরম হয়ে যাবে সমানভাবে গরম তামা হবে জমিন মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে নবীজি একদিন আম্মা জান আয়েশার ঘরে বৈশা কান্না করতেছেন আম্মা জান আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আয়েশার কোন বেয়াদবির কারণে আপনি কষ্ট পাইয়া কাঁদেন কয় না না তো কেন কাঁদেন বলে কিয়ামতের ময়দান যেদিন শুরু হবে আমার উম্মতের কেমন হালাত হবে সেই ভয়ে কান্না করতেছি কি হালাত আম্মা জান কে নবী বলেন ও আয়েশা কেয়ামতের ময়দানে সব উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরম আর একদিকে জাহান আওয়াজ জাহান এমন বড় বড় আওয়াজ দিবে নবী বলেন হাসনের ময়দান তার থর করে কেঁপে উঠবে আবার আল্লাহ রাগ হয়ে একটা আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার রাজা নেতারা বলো আজকের এই আদালতের রাজত্ব কার আল্লাহ পাকের আওয়াজে এমন বিকট হবে কেউ জবাব না দিয়া বেউস যাবে আল্লাহ নিজে জবাব দিয়া বলবেন মহা রাগে রাগান্বিত আল্লাহ সূর্যের গরম জাহান্নামের আগুনের আওয়াজ নবী কান্না করে ও আয়েশা এমন অবস্থা যখন হবে নবীদের কোন গুণা নাই তারাও কান্না শুন করবেন আদম নবী উম্মতের চিন্তা বাদ দিয়া নিজের চিন্তায় কাঁদবেন মুসা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন সব নবীদের কান্না কি উপায় হবে আজ আল্লাহ তো রাগ হইয়া গেলেন এটা ঘোষণা দিয়ে দিলেন আজ আল্লাহ কঠিন রাগ এখন আমাদের উপায় কি হবে উম্মতেরাও পাগলের মতো দৌড়াবে কোন নবীর কাছে গেলে গেলে একটু সুপারিশ পাবো আদম নবীর কাছে যাবে ফেরত চলে আসবে পারবে না মুসা নবীও ফিরায়ে দিবেন ইব্রাহিম নবীও ফিরায়ে দিবেন আম্মা জানা বলেন নবী তারপরে কি হবে নবী বলেন সর্বশেষ এই উম্মত গুলো আমি মোহাম্মদের তালাশ করবে আম্মা জান আয়সা বলেনি আরে সুর আল্লাহ আপনাকে কোথায় পাওয়া যাবে ওই দিন নবী বলেন ওই দিন আগে আল্লাহ রুতির স্বামী মাতাম আমি আল্লাহর সামনে কুদরতি ভাবে চোখের পানি ছেড়ে শেষ দায় কান্না করব আল্লাহ আমাকে বলবেন নবী কাঁদবেন না মাথা উঠায়া দাঁড়ান আমি দাঁড়ানো মাত্র আল্লাহ আমার কান্না বন্ধ করে বলবে যান আপনি বেছে বেছে গুণাগার আপনার উন্মত যারা সব জান্নাতের পথে নিয়ে যান নবী তখন আপনি কি করবেন আমি আমার উম্মাদ গুলো ধরে ধরে জান্নাতের পথের দিকে নিব আম্মা জানা এসা বলেন ওই উম্মাদ চিনবেন কি করে নবী কোটি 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 মানুষের ভেতরে ঈসা থাকবে ইব্রাহিম নবীর উম্মত দাউদ নবীর উম্মত কেমনে চিনবেন রাহমতের নবী বলেন আয়েশা আমার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ ওযু বানাইয়া আদায় করবে এই আমুনের ময়দানে ওজুন ছায়াগুলো নুরের আলোতে ছনকাইতে থাকবে আমি নবী দেখে দেখে জান্নাতের পথে নিয়া কাউসারের সামনে লাইনে দাঁড় করাবো আমি নবী নিজের হাতে কাউসারের পানি পেয়ালা ভরে ভরে দিয়া আমার উম্মতারে পান করায় বলবো যাও জান্নাতের গেটে একটা ওয়েটিং রুম আছে ওখানে বসো আমি নবী না আসলে তালা কেন খুলবে না তালা চাবি আমার হাতে যাও ওখানে গিয়া বসো

এই উন্মাদগুলো আপনার তবে সুন্নতের জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই অন্নে নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্য হালাল খাই তো তাও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই অন্য পর্দা করত তাও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই অন্যরা জিকির করে পছন্দ করে না নিজেও নবীন সুন্নাত মানে নাই অন্য সুন্নত অনুযায়ী চলতে গেলে তাও পছন্দ করে না নবী বলেন তখন আমি একটু রাগ হইয়া উম্মতের ভাগায়া দিয়া বলবো সহকান সহকালি মান বাদি যাও রে উম্মত আমি তোমাদের কি উম্মত বলে স্বীকার করি না ও নোয়াখালী ও বাংলা বাজারের মা বোনেরা ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা কেয়ামতের ময়দানে যদি বেনামাজির কাতারে দাঁড়ায় কেয়ামতের ময়দানে যদি আমার নবী তারাইয়া দেয় আর ওই কাতারে পড়িয়া যাই সাথে সাথে আমার আল্লাহ পাখির আওয়াজ আল্লাহ বলবে জাহান নামের ফেরেস তারাই বেনামাজি ওই বে বলা দে জাহান শিকল দিয়া বাঁধো ওসি শিকল্লা দিন কাফারু ইলা জাহান জুমার হাত্তা ইলা যা فتحت أبوابها وقال, وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات জাহান নামের শিকল লাগাইয়া এরপরে লাইনে দাঁড় করাইবে গুনাগার ওদের বাম হাতে আমল নামা দিব তবে সোজা হাতে গুনাগারের আমল নামা দিবেন না আল্লাহ তখন রাগ হইয়া অর্ডার দিবে এই গুনাগার বে নামাজের মুখের মাঝে ছিদ্র করিয়া বাম হাত ঢুকাইয়া পিঠের দিকে হাতটা বের করো আল্লাহর অর্ডারে ফেরেস্তারা সাথে সাথে গুনাগার দিকে ধইরা বুকের মাঝে ছিদ্র বানাইয়া বাম হাত পেছনে নিয়া যাবে আল্লাহ তখন পেছনের হাতে আমন নামা দিয়া বলবে একরা কিতাবা বা কাকা ভাবিনসি খেলিয়া উমা আনে কা হাসি বা হেগুনাগাৰ এক আবোন্ন নামাই জীবনে কি কৌসুক অন্ধকারে কতটা গুনাহ করছো সব এখানে লেখা আছে তখন ফেরেশতারা বলবে আল্লাহ এই বান্দার হাত পেছনে আমলনামা পেছনে চোখ তো সামনে কেমনে পড়বে আল্লাহ আবার রাগ হয়ে বলবে ওই গুনাগারের ঘাতটা ধরিয়া মোচড় দাও মোচর দিয়া পেছন দিকে ফিরাইয়া দাও ও আল্লাহর বান্দারা যদি